পর্দা করার পাশাপাশি কমফোর্টও যদি আপনার প্রায়োরিটি হয়, তাহলে এই খিমার সেটটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি জেবিন আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য লিলেন খিমার সেট। কিন্তু এবারের প্রিন্টগুলো কিন্তু দারুণ। খিমারের মাথা থেকে নিচ পর্যন্ত সামনের লম্বা পেয়ে যাচ্ছেন চুয়ান্ন, পেছনের লম্বা আটান্ন, ঘের পেয়ে যাচ্ছেন একশো আশিরও বেশি। এছাড়াও সবগুলো খিমারে আছে অ্যাটাচ নিকাব, যা লম্বা পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি, আর প্যান্টের লম্বা থাকছে চল্লিশ ইঞ্চি। যে কোনো বডি সাইজের আপুরা কিন্তু এই খিমারগুলো নিয়ে নিতে পারেন। খিমার এবং প্যান্টের চতুর্দিকের বর্ডারে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে। যারা সামনে হজ এবং উমরার প্ল্যান করছেন এবং কমফোর্টেবল কিছু পরতে চান, তাদের জন্য কিন্তু এই খিমার সেটগুলো পারফেক্ট। প্রিন্টগুলোর পাশাপাশি আপনারা আমাদের কাছে এখন সলিড কালারের খিমার সেটও পেয়ে যাবেন। প্রতিটি খিমার সেট খুবই লিমিটেড কোয়ান্টিটিতে স্টক করা হয়েছে, তাই কোনোটা মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আর একটি টাকাও অগ্রিম দিতে হবে না।